নিরাপদ ক্যাম্পাস আমাদের অধিকার, ক্যাম্পাসে ছাত্র মরে প্রশাসন কি করে? আমাদের অধিকার, নিরাপদ ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস আমাদের অধিকার, আমাদের অধিকার, নিরাপদ ক্যাম্পাস।
খুনিদের গ্রেপ্তার করতে হবে অতি দ্রুততম সময়ে এবং বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু এটা অর্থ এই নয় এই ঘটনার মাধ্যমে কোনো প্রকার কোনো মব কালচার ক্রিয়েট হবে, সেটি ছাত্রদল পুরোপুরি নিরুৎসাহিত করছে। আপনি দেখেন ইতিমধ্যে একটা মিছিল সহকারে সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হয়েছে, আমরা নিরুৎসাহিত করেছি যে কোনো প্রকার কোনো মব কালচার ছাত্রদল বিশ্বাসী নয়। আমরা আইন নিজের হাতে তুলে নেব না। আমাদের একজন ছাত্রদল নেতাকর্মীকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে কিংবা ওই স্পটে যেতে নিষেধ করেছি। পুলিশ প্রশাসন এসেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এসেছে, এটি তাদের দায়িত্ব। আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রাখবো, প্রয়োজনীয় কর্মসূচি দেব এবং বাধ্য করব। বহিরাগত প্রায় বিশ থেকে তিরিশ জনের একটি জটলা ছিল, সেখানে সামান্য একটু আঘাত মানে পায়ে লাগার কারণে তারা উগ্র আচরণ করে এবং কথা কাটাকাটির এক পর্যায়ে উপর্যুপরি হামলা চালায়। এই বিশ পঁচিশ জন মিলে Shammo সহ ওর সাথে আরও দুজন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তো তিনজন বাইকে ছিল থেকে আমরা ওদের উপর ওই বহিরাগত প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আমরা এখন পর্যন্ত জেনেছি তারা উপর্যুপরি হামলা চালায়, তারা মাথায় আঘাত করে এবং ছুরিকে আঘাত করে। তো এক্ষেত্রে আমরা যেটা জেনেছি এখন পর্যন্ত যে তারা মাদকাসক্ত ছিল এবং এবং সোহরাওয়ার্দী উদ্যানে যে একটা অনিরাপদ জায়গা এবং সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা অনিরাপদ ক্যাম্পাস হিসাবে দীর্ঘদিন যাবৎ যে অবস্থা বিরাজ করছে তারই প্রতিফলন ঘটেছে আজকের এই ঘটনায়। তদন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো সুরাহা টানছি না এই ঘটনার, আমরা যতটুকু জেনেছি সেটুকুই আমরা বলছি। তবে এর পেছনে আরও কোনো রহস্য রয়েছে কিনা সেটি আমরা পুলিশ এসেছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এসেছে, তারা ইতিমধ্যে তাৎক্ষণিকভাবে আমাদেরকে অবগত করেছে যে তারা ইতিমধ্যে সে তদন্ত করছে এবং তাদেরকে ধরার জন্য সিসি ক্যামেরা ফুটেজ সহ তাদের ধরার জন্য আজকে রাতের মধ্যে হয়তো আমরা জানতে পারবো যে আসলে প্রকৃত ঘটনা কি। কিন্তু মূল যে বিষয়টা সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অনিরাপদ ক্যাম্পাস যে হয়েছে, আপনি চারপাশ যদি লক্ষ্য করে দেখেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ভবন থেকে আপনি যদি সুফিয়া কামাল হল বলেন, এই স্পটটা আপনি দেখবেন যে কী ধরনের মাদক সেবীর অবস্থান গ্রহণ করছে। ঠিক একইভাবে এই উদ্যান সংলগ্ন এলাকা শাহবাগ থেকে আপনি যদি দোয়েল চত্বর পর্যন্ত যান, দেখবেন যে এখানে মাদকের অভয়ারণ্য হিসেবে গড়ে উঠেছে।